গাহি শাম গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিছেছে হিন্দু ওথ মুসলিম বিশ্বাস গাহি শাম গান কে পার্সি জৈন ইহুদি সাউতাত বিল কারো কনফুসিয়াস চার বাদ বন্ধু

তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমার হৃদয় বিশ্ব দেউ সকলের দেবতা কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর কঙ্কালে হাসি দেবী অমৃত হিয়ার নিভৃত অন্তরালে গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব ব্যবধান বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুল এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ইসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসি কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার বিতা এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মনি ত্যাজিল রাজ্য মানবের মহা এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের যে বড় কোন মন্দির কাবা নাই গাহি সম্মের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান গাহি সম্মের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান